বিশেষ কিছু বলতে যাব না। আমি জেলা কমিটির অনুরোধে গতকালকে অনুষ্ঠানের উদ্বোধনী সভায়ও এসেছিলাম। আমি গতকালকে আমার দীর্ঘ বক্তব্যে আমি আসাম জাতীয়তাবাদী ছাত্র যুব পরিষদের ইতিহাস এবং AJYCP বর্তমানে ভারত আসামের সামাজিক এবং প্রশাসনিক ক্ষেত্রে কতটুকু কাজ করে যাচ্ছে তার ইতিহাস আমি গতকালকে সামান্য আভাস দিয়েছি। এই মুহূর্তে সেটা বলতে যাব না, সময়ের যথেষ্ট স্বল্পতা রয়েছে। আমি একটি কথা বলতে চাই, আমরা যারা এখানে এসে আমরা আমি যখন আজকে এই মুহূর্তে এই ডায়েসে বা এই সভাস্থলে এসে উপস্থিত হয়েছি, তখন দেখতে পেয়েছি যে দুইটি মহিলা দলের কবাডি কম্পিটিশন চলতেছে। আমি দেখতে পেয়েছি আমার সভানেত্রীও সঙ্গে ছিলেন, আপনারা সবাই এখানে বসেছিলেন। ওরা যেভাবে পারফরমেন্স প্রদর্শন করেছে, যেভাবে যোগ্যতা এবং অত্যন্ত অভিজ্ঞতার সহিত খেলাটি তোরা ওরা দেখিয়েছে, আমরা উপভোগ করতে পেরেছি। আমি আশা করি ওদের এই খেলাটি রাজ্যিক পর্যায়ে বা জাতীয় পর্যায়ে পারফরমেন্সের যোগ্য খেলা ওরা খেলেছে। আমি আশা করি হয়তো ভবিষ্যতে ওনারা ওই ছাত্রী যারা আজকে খেলা করেছে ওরা একদিন আমাদের রাজ্যিক এবং জাতীয় পর্যায়ে, এমনকি হয়তো আন্তর্জাতিক পর্যায়েও তারা আমাদের সমাজ এবং দেশকে মানে গৌরবের আসনে নিয়ে যেতে পারবে। আমি স্রষ্টার কাছে এই দোয়া এবং প্রার্থনা করছি আজকে ওদের ভবিষ্যতের জন্য। আজকে যারা রেফারি ছিলেন, আমার বুট্টু ভাই সহ বাবলু ভাই বা আমার মর্তুজা, যারা আজকে খেলাটা পরিচালনা করেছেন, ওরা অত্যন্ত বিজ্ঞ। আমি একজন জনপ্রতিনিধির প্রতিনিধি হিসাবে বিগত দিনে আমি ওনাদের সাথে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা বা অন্যান্য স্থানে গিয়ে থাকি, ওদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা অত্যন্ত ভালো এবং আমি ওনার জন্য দোয়া আশীর্বাদ করছি যাহাতে ক্রীড়া জগতে ওনারা যেভাবে কাজ চালিয়ে যাচ্ছেন ভবিষ্যতে যাহারা আরও দৃষ্টান্ত স্থাপন করতে পারেন। এখানে এই প্রোগ্রামে স্বাস্থ্য বিভাগের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন, হয়তো এখানে এখনো নেই, তো যাই হোক আচ্ছা যাই হোক স্বাস্থ্য বিভাগেরও প্রতিনিধি ছিলেন এখানে, আমি ওনাদেরকেও সম্ভাষণ করছি। তাছাড়া তোমরা যারা ছাত্রছাত্রী বিভিন্ন ইভেন্টস বা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো, তোমরা ভালো খেলাধুলা বা ভালোভাবে খেলা প্রদর্শন করেছো, ভবিষ্যতে আরো তোমরা ভালো করো, এই আশীর্বাদ বা দোয়া থাকলো। আর এখানে আমি আসার পরে যে মহিলা যে কবাডি দেখেছি, ওদের নিশ্চয় একদল জিতেছে বা একদল পরাজিত হয়েছে। খেলাধুলা থাকবে, সেটা তো জয় পরাজয় থাকবেই। গতিকে আমি প্রথমেই বলেছি তোমাদের উভয় দলের পারফরমেন্স খুবই ভালো হয়েছে, ভবিষ্যতে তোমরা আরো অ্যাডভান্স হও, আরো অগ্রসর হও, আরো উন্নতি লাভ করো, আমাদের দেশ ও সমাজকে ক্রীড়া ক্ষেত্রে অনেক অ্যাডভান্স করে নাও, আমরা তোমাদের পাশে আছি, থাকবো। তাছাড়া যারা আজকে তোমরা পরাজিত হয়েছো, তোমাদের মন ভাঙার, মনকে দুর্বল করার কোনো প্রয়োজন নেই। কারণ বাংলার জাতীয় কবি তথা বাংলা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম একটা কথা বলেছিলেন যে হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতে হবে, বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে। তাই তাই তোমরা যারা পরাজিত হয়েছো, পারফরমেন্স ভালো হয়েছে, খেলা ভালো হয়েছে, তবে জাতীয় কবির, বিদ্রোহী কবির এই কথাকে সান্ত্বনা করে তোমরা আজকের মতো মনকে দুর্বল করো না, ভবিষ্যতে যাহাতে তোমরা অ্যাডভান্স হতে পারো, খেলায় জয়লাভ করে আরো অগ্র অগ্রগণী লাভ করতে পারো, সেই মানে দোয়া আমাদের থাকলো, আশীর্বাদ থাকলো। আর বিশেষ কিছু বলবো না, সময়ের যথেষ্ট স্বল্পতা, এখানে আরো বক্তারা রয়েছেন। আমি আসাম জাতীয়তাবাদী ছাত্র যুব পরিষদের এহেন এই পদক্ষেপকে স্বাগত জানাচ্ছি এবং বিশেষ করে তারা ভারতবর্ষের কি কয় প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, দেশের প্রজাতন্ত্র দিবসকে সম্মান প্রদর্শন করে। আমার একজন পূর্ববর্তী বক্তা এখানে বলেছেন যে উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট স্বাধীন হয়েছিল এবং তিন বছর আমাদের সেই সংবিধান রচনা করা হয়েছে, সংবিধান খসড়া কমিটি সেই সংবিধানকে রচনা করেছে। আর উনিশশো পঞ্চাশ ইংরেজির ছাব্বিশ জানুয়ারি তারিখে সেটা আমাদের জন্য উৎসর্গ করা হয়েছে এবং এই উৎসর্গের ফলে আজ আমরা এদেশের নাগরিক হতে পেরেছি, এখানে AJYCP এই অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছে। যদি আমরা দেশের নাগরিকত্ব লাভ না করতাম তাহলে আমাদের কিছুই থাকতো না। গতিকে এবং আরেকটি কথাই বলে আমার বক্তব্য শেষ করছি, আজকে এই স্বাধীনতা, এই আমাদের যেটা সংগ্রাম, আমাদের যেটা সংবিধান, সেই সংবিধানটা অত্যন্ত সংগ্রামের মুখে আছে, অত্যন্ত সংকটের মুখে আছে। এই সংবিধান রক্ষার কাজে বর্তমানে যারা কাজ করে যাচ্ছেন, আমি তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করে AJYCP এই কর্মকাণ্ডকে ধন্যবাদ জানিয়ে যারা ক্রীড়াপ্রেমী জনসাধারণ, আপনার দর্শক এবং যারা বিভিন্ন স্থান থেকে এসেছেন দর্শক এবং প্লেয়ার, সবাইকে শ্রেণীগত শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, জয় হিন্দ। এজেওয়াইসিপির এজেওয়াইসিপিকে আমাদের ভবিষ্যৎ সহযোগিতাও থাকবে।
জেলার।